Welcome to my channel Bagish education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। অসংখ্য ছাত্রছাত্রী আমাদের কাছে সফল, তোমরাও হবে। আজকে তোমাদের যে নবম শ্রেণীর যে বিষয়টা আছে, অর্থাৎ বাংলার যে প্রথম গদ্য ধীবর বৃত্তান্ত, এই ধীবর বৃত্তান্তের প্রেক্ষাপট না জেনে তোমরা যদি টেক্সটটা পড়ো তাহলে কিন্তু অনেকের সমস্যা হবে। তাই যে সমস্ত নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা আছো তাদের জন্য কিন্তু আজকের ধীবর বৃত্তান্ত পাঠ্যাংশটির প্রেক্ষাপট নিয়ে আলোচনা হবে। তারপরে কিন্তু আমরা টেস্ট এবং বিভিন্ন প্রশ্নোত্তর নিয়েও আলোচনা করব। তাই আমরা এই ভেতরে যাওয়ার আগে একটাই কথা বলবো যে যারা আমার চ্যানেলের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং বেল আইকন অল ক্লিক করে রাখো, যাতে এই সমস্ত ক্লাসের ভিডিও প্রাক মাধ্যমিক নবম শ্রেণীর সমস্ত বিষয় সব তোমাদের আগে পৌঁছে যায়। টেস্ট এবং ভাষা ব্যাকরণ নিয়েও তোমাদের বিভিন্ন বিষয় থাকছে পরপর। আজকে তোমাদের যেটা আলোচনা করছি সেটা হচ্ছে ধীবর বৃত্তান্ত যে নাট্যাংশটি তোমাদের পাঠ্য আছে তার একটি অংশ নিয়ে। তোমরা জানো মহাকবি কালিদাসের যে অভিজ্ঞান শাকুন্তলম নাটক, তার সত্যনারায়ণ চক্রবর্তী এর অনুবাদ করেছেন। তোমাদের কাছে সংস্কৃতে এই নাটকটা খুব গুরুত্বপূর্ণ। সেই প্রেক্ষাপট থেকে কিন্তু আমরা এই ধীবর বৃত্তান্ত নাট্যাংশটা জানার চেষ্টা করব। তো এই নাট্যাংশের প্রেক্ষাপটটা কি আগে জেনে নিই তোমাদের কাছে। এটা তোমাদের জানো যে শুরু হয়েছে একদম স্বর্গলোকে। স্বর্গলোকের সঙ্গে মর্তলোকের একটা অপূর্ব মিলন এই নাট্যাংশের মধ্যে কিন্তু আমরা দেখতে পাই। তাই তোমরা মন দিয়ে কিন্তু বিষয়টা শোনার চেষ্টা করো, আর অবশ্যই এটা একটু স্কিপ না করে পুরোটাই কিন্তু মন দিয়ে শুনবে। তাহলে পরবর্তীকালে তোমাদের টেস্ট পড়া এবং প্রশ্নোত্তর নিয়ে দীর্ঘ আলোচনা কোনো সমস্যা হবে না এবং ভালো নম্বর তোমরা কিন্তু পাবে। যদি টেক্সট কারো পড়া থাকে, জানা থাকে প্রেক্ষাপট, তাহলে কিন্তু নিজেই লিখতে সে পারবে। যাক, আমরা যেটা বললাম যে স্বর্গলোক মর্তলোকের অপূর্ব মিলন দেখা যায় এই নাট্যাংশের মধ্য দিয়ে। কিভাবে স্বর্গলোকের সঙ্গে মর্তলোকের মিলন ঘটেছে একটু তোমাদের বলে দিই। দেখো, স্বর্গের রাজা ইন্দ্র তার চরিত্রের স্খলন দেখা দিয়েছে, বারবার দানবরা স্বর্গরাজ্য আক্রমণ করেছে, আর মর্তলোক থেকে বিভিন্ন রাজারা গিয়ে তাদের সাহায্য করেছেন এবং উপঢৌকন উপহার নিয়ে ফিরে এসেছেন। তেমনই একজন রাজা, হস্তিনাপুরের রাজা তোমার দুষ্মন্ত, তিনি অনেকবারই কিন্তু স্বর্গরাজ্যে গেছেন এবং দেবতাদের বাঁচিয়েছেন এবং দানবদেরকে বিতাড়িত করেছেন। সেইখান থেকে শুরু হচ্ছে তোমাদের। এবং এই যে দেবলোক দেবতাদের চরিত্র অনেকটাই স্খলন ঘটেছিল, যার জন্য তোমরা জানো যে ভগবান ইন্দ্র তার বুকে লাথি মেরেছিলেন এক ভৃগু বলে এক মুনি।
নজরুল ইসলামের বিদ্রোহী কবিতায় পাবে, আমি ভৃগু ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন, আমি স্রষ্টা সুদন, আমি শোক তা ভানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন, আমি বিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নতশীল। অর্থাৎ নজরুল ইসলাম বিদ্রোহী কবিতায় বলতে চেয়েছেন ভগবানের বুকে লাথি মারা হয়েছিল, তাই ভগবানরা চক্রান্ত করে একজন ভালো মানুষকে ভূত করার চেষ্টা করছেন। একটা ইডিয়াম বা প্রবচন আছে, দশ চক্রে ভগবান ভূত। আর সেই জন্য কি দেখেছি আমরা, মহাদেবের চরিত্রকে স্খলন করার জন্য তোমাদের মঙ্গল কাব্য সৃষ্টি, যারা ক্লাস ইলেভেনে পড়ছো সেখানে প্রেক্ষাপট আমার আলোচনা আছে, পড়বে। এখানে তোমাদের যে বিশ্বামিত্র মুনি, তার চরিত্র স্খলনের জন্য একজন অপ্সরা নর্তকী নাম মেনকাকে পাঠানো হয়েছিল। মেনকা সেখানে অপূর্ব নৃত্য প্রদর্শন করে বিশ্বামিত্র মুনি ধ্যানভঙ্গ করেছিলেন। বিশ্বামিত্র মুনির সাথে মেনকার মিলন হয়েছিল, আর তার সন্তান কিন্তু আমরা জানি শকুন্তলা। অর্থাৎ সন্তান হওয়ার পর বাবা এবং মা চলে গেলেন, বাবার কাজ ধ্যান করা, মা স্বর্গলোকে নৃত্য প্রদর্শন করে, ইন্দ্রের কিন্তু রক্ষিতা, কাজে এরা সংসার করতে পারবে না কেউই। রইল পড়ে একা শকুন্তলা। সেই শকুন্তলাকে একটি পাখি শকুন্ত নামে সে ঠোঁটের রস খাইয়ে তাকে মানুষ করেছিল বলে তার নাম হয়েছিল শকুন্তলা। এটা শকুন্তলা জন্ম রহস্য। পরবর্তীকালে এই শকুন্তলাকে কুড়িয়ে নিয়ে যায় কণ্বমুনি। কণ্বমুনি নিজের আশ্রমে গিয়ে বড় করে তোলেন। সেখানে তার দুই সখী অনসূয়া এবং প্রিয়ংবদাকে সঙ্গে থেকে তার আশ্রমে আস্তে আস্তে বড় হয়ে ওঠে। এখন শকুন্তলা ষোড়শী কন্যা, ষোলো বছরের কন্যা। এইখানে তোমাদের জানতে হবে। আর একদিন কণ্বমুনি আশ্রমে ছিলেন না, আর সেই দিন আমাদের হস্তিনাপুরের রাজা, কি নাম বললাম, দুষ্মন্ত, স্বর্গরাজ্য যাবার পথে কণ্বমুনির আশ্রমে উঠেছিলেন আশ্রয় নেবার জন্য। আর সেই দিন আশ্রমের দায়িত্ব কার ছিল? এই শকুন্তলার। শকুন্তলাকে দেখে আমাদের খুব মুগ্ধ হয়ে যান দুষ্মন্ত, এবং তিনি গান্ধর্ব মতে অর্থাৎ নিজ মতে বিবাহ করে তাকে একটি নিজের অঙ্গুরি, অভিজ্ঞান অঙ্গুরি, নিজের নাম লেখা একটি অঙ্গুরি প্রদান করেন এই শকুন্তলাকে, এবং বলেন পরবর্তীকালে তিনি তাকে নিয়ে যাবেন অত্যন্ত আড়ম্বর সহকারে। পাটা পরিধান নারীকে নিয়ে যাওয়া যায় না, তাই বিভিন্ন অলঙ্কার বস্ত্র এনে আড়ম্বর সহকারে বিয়ে করে তাকে নিয়ে যাবেন। তাই শুধু অঙ্গুরিটি প্রমাণস্বরূপ দিয়ে গেলেন। এবার দুষ্মন্ত চলে যান। তার পরবর্তী বিষয় কি? তারপরে দেখা যায় যে ওই আশ্রমে এসেছিলেন এক ক্রোধী রাজা, এই মুনি, এক ক্রোধী মুনি নাম দুর্বাসা, যার মুখে মুখে অভিশাপ। সেই ক্রোধী মুনি দুর্বাসা নাম ধরে ডাকলেন যে শকুন্তলা, কিন্তু শকুন্তলা সাড়া দিলেন না, কারণ শকুন্তলা খুব স্বামী চিন্তায় ভাবিত। তাই দুর্বাসা রেগে গিয়ে অভিশাপ দিলেন, যার চিন্তায় তুমি ভাবিত সেই তোমাকে ভুলে যাবে, সেই তোমাকে ভুলে যাবে, সেই তোমাকে ভুলে যাবে। এটা বারবার ধরে কোন আমাদের শকুন্তলার কানে এলো। সঙ্গে সঙ্গে অনসূয়া প্রিয়ংবদা তার পায়ে ধরে কাঁদলো, কিন্তু একটা অভিশাপ দিলে সে তো অভিশাপ আর ফিরিয়ে নেওয়া যায় না। তখন অনেক কান্নাকাটির পর আমাদের দুর্বাসা বললেন, দেখো অভিশাপ ফলবেই। তবে যদি কোনো প্রমাণ দেখাতে পারে তাহলে কিন্তু আমাদের দুষ্মন্তের মনে পড়ে যাবে শকুন্তলার কথা। অঙ্গুরি যখন ছিল তাতে এটা দেখাতে পারলেই নিশ্চয়ই তার স্বামীর স্মৃতি ফিরে আসবে, এই আশায় শকুন্তলা কিন্তু একটু শান্তি পেল। কিন্তু আরেকটা তার চিন্তা, তার বাবা, পালিত বাবা অর্থাৎ কর্ণমুনি এটা মেনে নেবে কিনা। তবে তিনি রাজাকে যখন বিয়ে করেছেন খারাপ কিছু হবে না, এটা আশ্বস্ত করলেন অনুসূয়া প্রিয়ংবদা। কর্ণমুনি এসে অখুশি হননি, কন্যাকে পতিগৃহে পাঠাবার ব্যবস্থা করলেন। মালিনী নদীর তীরে শচীতীর্থে স্নান করতে গিয়ে হাতের অঞ্জলি দেওয়ার সময় হাত থেকে আংটিটা জলে পড়ে যায়। আর তারপরে ওই অবস্থাতে পতিগৃহে যাত্রা করার পর দুষ্মন্ত তাকে চিনতে পারেনি, ঘাড় ধাক্কা ধরে শকুন্তলাকে বের করে দেয়। শকুন্তলা কাঁদতে কাঁদতে আবার আশ্রমে ফিরে আসে। তারপর যে সন্তান প্রসব করেন তার নাম হয় ভরত। তিনি সন্তান সম্ভবা হয়ে পড়েন আর প্রথম দিনের মিলনে। আর এই সন্তানের নাম ভরত, যার নামে এই ভারতবর্ষের উৎপত্তি বলে কথিত। যাই হোক, এই ভরত আস্তে আস্তে বড় হয়ে ওঠে। এবার দেখো, দুষ্মন্তের সন্তান ছিল না, একটা কষ্টের দিক ছিল, স্ত্রীও তার স্মৃতি বিভ্রম ঘটে গেছে অভিশাপের ফলে। এবার আবার সেই স্বর্গলোক যাওয়ার পথে দেখা হয়, সেই আশ্রমে আসে। সেদিন কিন্তু অদ্ভুত হয়ে একটা বিষয় দেখলেন। কি দেখলেন? দেখলেন যে তার এক সিংহ শিশু, এক সিংহ শিশুকে অত্যাচার করছে একটা ছোট্ট বাচ্চা ছেলে, নির্যাতন করছে। শকুন্তলা দুই সখী অনুসূয়া প্রিয়ংবদা তাকে ছাড়াতে পারছে না। কি অদ্ভুত মহিমা এখানের তপবনে, কি অপূর্ব মহিমা। তখন এই সিংহের উপর অত্যাচার করছে মানুষ, এবং তখন তার বলল যে বাচ্চাটি যে আমাকে, ওকে ভোলাবার চেষ্টা করে, চলো শকুন্ত পাখি দিচ্ছি। তো বলা কই, তো আমার মা কই? ওরা জিজ্ঞেস করলো, দুষ্মন্ত দূরে দাঁড়িয়েছিল, বলল যে এর মায়ের নাম তাহলে শকুন্তলা, বুঝে গেলো এইখান থেকে। যাক, এই আস্তে আস্তে তার স্মৃতি মনে পড়ে যায় পুত্রকে দেখে। অর্থাৎ এইটা একটা ঘটনা, কেন মনে পড়লো আজকে দুষ্মন্তের, বা কি করে মিলন হলো আস্তে আস্তে করে, এটাও একটা ঘটনা। সেই প্রেক্ষাপটটাই তোমাদের নাট্যাংশের মধ্যে দেওয়া আছে। এখানে দেখব যে যে মাছ, যে একটা ধীবর একটা মাছ কেটে তার ভেতরে একটা অঙ্গুরি পায়, মণিমুক্তা খচিত এক সুবর্ণ অঙ্গুরিটি পেয়েই ওই ধীবর বা জেলে রাজা দুষ্মন্তের কাছে চলে আসেন এবং সেটা রাজাকে দেবার চেষ্টা করেন। কিন্তু রাজার যে শালা শ্যালক নগররক্ষক দায়িত্বে ছিলেন এবং তার আরও দুজন কর্মচারী ছিল, একজন নাম সূচক, একজন জানুক। এই সূচক ও জানুক হচ্ছে তোমাদের নগররক্ষক রাজশ্যালক, হ্যাঁ, তার দুই অনুচর। তারা মারতে মারতে ধীবরকে নিয়ে আসে এবং রাজশ্যালক নগররক্ষক উনি গিয়ে রাজাকে দেখান। দেখা মাত্রই রাজার স্মৃতি মনে পড়ে যায় এবং তাকে উপঢৌকন দেয় ওই আংটিটির পরিবর্তে। এবং তারপরে এত অত্যাচার করা সত্ত্বেও তারা ভাবলো এবং যে টাকা দিয়েছিলেন সেই টাকার অর্ধেকটা কিন্তু ওই জানুক সূচক এবং নগররক্ষককে দেয়, কারণ তাকে কামনা করেছিলেন যে তার মৃত্যু হবে, তাকে বানে ফেলে মারা হবে, হত্যা করা হবে, তাই গাঁদা ফুলে মালা পরানো হবে, তাই সে ব্যঙ্গ করে বলেছেন আমার মৃত্যুর কামনা করেছেন না, এটাও অর্ধেক তোমাদের টাকা দিলাম। এইভাবে দেখলাম যে আমাদের নাট্যাংশের মধ্যে আছে তোমাদের বিষয় যে জেলের সাথে এদের বন্ধুত্ব সূচক জানুক এবং ধীবরের আমাদের রাজছেলে নগররক্ষকের সুন্দর বন্ধুত্ব হয়ে যাবে এবং সুন্দর চরিত্র তোমাদের ধীবর চরিত্র। এই নাট্যাংশের মধ্যে ধীবর চরিত্রটা বড় হয়ে উঠেছে। আমরা তোমাদের ছোট করে প্রেক্ষাপটটা বললাম, আশা করি তোমরা এখান থেকে কোন প্রেক্ষাপট থেকে আমাদের এই নাট্যাংশটা এসেছে সেটা বুঝতে পেরেছ। এবং আমি তোমাদের ইতিমধ্যেই বা খুব তাড়াতাড়ি তোমাদের টেক্সট অংশ নিয়ে আলোচনা করব। এই পর্যন্ত শুনে তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা যারা আছো প্রাক মাধ্যমিক, তাদের আমরা ধারাবাহিকভাবে শুরু করছি তোমাদের টেক্সট এবং বিভিন্ন ব্যাকরণ এবং ভাষা এবং তোমাদের দ্রুত পঠন শঙ্কুর ডায়েরি নিয়ে। আর তোমরা আজকে এটা কেমন লাগলো জানিও। ইতিমধ্যে তোমাদের কলিঙ্গ ঝড় বৃষ্টিও দিয়ে দিচ্ছি। আর তোমরা সঙ্গে থেকো, ভালো থেকো। আসছি তোমাদের নেক্সট ভিডিও নিয়ে।